নেতানিয়াহু আজ ভিজিট করলো সিরিয়া। সিরিয়ার যে স্থানগুলো ইসরায়েল এতদিন দখল করেছে, আজকে ফার্স্ট সেই স্থানগুলো আজ নেতানিয়াহু সেখানে গিয়েছে এবং প্রত্যেকটা স্থান সে সেখানে গিয়ে পরিদর্শন করেছে। কিছুদিন আগে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, যেখানে দেখাচ্ছে ইসরায়েল সিরিয়ার উপরে এমন বোম ব্লাস্ট করছে, সেখানে ভূমিকম্প পর্যন্ত হয়ে গেছে।
الله يلعنك يا إسرائيل.
মানে কি ভয়ঙ্কর পরিমাণে সেখানে বোম ব্লাস্ট হয়েছে ভাবো, যে সেখানে ভূমিকম্প পর্যন্ত হয়ে গেছে এবং ভূমিকম্প রেক্টার স্কেলে মান ছিল 3। আর যখন থেকে ইসরায়েল ওই সিরিয়া দখল করা শুরু করে দিয়েছে, তখন থেকে তো আমেরিকার সাথে ছিল। এবার পুরো যখন দখল করা হয়ে গেছে, এবার আমেরিকা কী করেছে, ওই সিরিয়াতে নিজেদের সেনাবাহিনী পাঠানো অলরেডি শুরু করে দিয়েছে। আর ওই সিরিয়ার হয়ে লড়ছিল তখন রাশিয়ার কিছু মিলিটারি ওখানে ছিল এবং যখন থেকে আমেরিকা ওখানে প্রবেশ করা শুরু করে দিয়েছে, রাশিয়াও নিজের মিলিটারি সরিয়ে নিয়েছে। এবং এখন কী করেছে রাশিয়া, মানে যে তালিবান আছে আফগানিস্তান, সেই সরকারকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করেছে। মানে এদের একটা জিনিস ভাবো, এইদিকে মিডিল ইস্টে ক্ষমতা দখল করা শুরু করে দিয়েছে আমেরিকা। তার একটাই কারণ, কারণ ওখান থেকে তেল নেবে। এবং রাশিয়া কী করলো, যখন দেখলো মিডিল ইস্টে ক্ষমতা বিস্তার করতে পারে না, তখন সে আফগানিস্তানকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করলো। মানে আফগানিস্তানে বা মুসলিম ওয়ার্ল্ডে যে এইসব যুদ্ধ চলছে, সেই সব জায়গায় যাতে সে অস্ত্র বিক্রি করতে পারে। মানে প্রত্যেকটা দেশ নিজেদের ফায়দা দেখে নিয়েছে। আমেরিকা যেমন তেলকে নিজেদের কবজায় আনার জন্য মিডিল ইস্টে ক্ষমতা বিস্তার শুরু করে দিয়েছে ইসরায়েলের সঙ্গে, ঠিক সেই প্রকার রাশিয়া যখন সেখানে ক্ষমতা বিস্তার করতে পারলো না, তখন কী করলো, এইদিকে আফগানিস্তানকে স্বীকৃতি দিল এবং মুসলিম ওয়ার্ল্ডে নিজেদেরকে একটা বিশ্বাসযোগ্য করিয়ে নিল। ফলস্বরূপ এবার মুসলিম যে ওয়ার্ল্ডগুলো আছে, তারা যদি অস্ত্র নেয়, তারা কিন্তু এই রাশিয়ার কাছ থেকেই অস্ত্র নেবে, তারা আমেরিকার কাছ থেকে অস্ত্র কিনবে না। সুতরাং এদিকে রাশিয়ার লাভ হয়ে গেল। মানে প্রত্যেকটা দেশ এখানে আমেরিকা বা রাশিয়া প্রত্যেকে প্রত্যেকের স্বার্থের জন্য এই মুসলিম ওয়ার্ল্ডগুলোকে ব্যবহার করছে। আর এই মুসলিম ওয়ার্ল্ড প্রতিনিয়ত এদের দ্বারা ব্যবহৃত হয়ে নিজেদের মধ্যে মারপিট তো করেই থাকছে এবং প্রত্যেকটা জায়গায় নরক সৃষ্টি করছে। কখনো এই গাজার মতো সৃষ্টি করছে, কখনো এই সিরিয়ার মতো সৃষ্টি করছে এরা।